ইব্রাহিম আলাইহিস সালামের সময় যখন পৃথিবীতে আসবেন, এই বাদশাহ কি করেছিলেন?
ইব্রাহিম আলাইহিস সালামের সময় যখন পৃথিবীতে আসবেন, এই বাদশাহ কি করেছিলেন?
এই ইব্রাহিম পৃথিবী আসবে বলেই তিনি আশি হাজার যুবকদেরকে তিনি কতল করে দিয়েছিলেন।
এই ইব্রাহিম পৃথিবী আসবে বলেই তিনি আশি হাজার যুবকদেরকে করে দিয়েছিলেন।
তারপরেও কি বলেন তো ভাইয়ের আমার, ইব্রাহিম আলাইহিস সালাম এই পৃথিবীতে এসেছিল কিনা?
তারপরেও কি বলেন তো ভাইয়ের আমার, ইব্রাহিম আলাইহিস সালাম
বুতুশকান গান হেরা বাকি জু ন রহে, আব হেরা পেদার সে আজর হয়ে। সেই যুগে আজরের ঘরে আল্লাহ রব্বুল আলামিন নবী ইব্রাহিম আলাইহিস সালামকে পয়দা করেছিলেন, বলেন ঠিক কিনা?
সেই যুগে আদরের ঘরে আল্লাহ রাব্বুল আলামিন নবী ইব্রাহিম আলাইহিস সালামকে পয়দা করেছিলেন।
কিন্তু ভাইয়েরা আমার, কিন্তু আজ ইব্রাহিমের ঘর থেকে হাজারো হাজার লাখো লাখো বলেন তো আজরও পয়দা হচ্ছে কিনা?
কিন্তু ভাইয়েরা আমার, ইব্রাহিমের ঘর থেকে হাজারো হাজার লাখো লাখো আজরও
ওই সময় নিষ্পাপ ছোট শিশুদেরকে নির্মমভাবে শহীদ করে দিয়েছিলেন ভাইয়ের আমার।
নিষ্পাপ ছোট শিশুদেরকে নির্মমভাবে শহীদ করে দিয়েছিলেন ভাইয়ের আমার।
নমরুদ যখন শহীদ করে দিলেন, শহীদ করে দিয়ে কি ক্ষান্ত হয়েছিলেন না?
নমরুদ যখন শহীদ করে দিলেন, শহীদ করে দিয়ে কি ক্ষান্ত হয়েছিলেন না?
তখন কি করলেন?
তখন কি করলেন?
আপনা বিবি ভাইয়ের আমার, ইব্রাহিম
আপনার বিবি ভাইয়ের আমার, ইব্রাহিম
ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আসল নাম হলো তারেক ভাইয়ের আমার, কিন্তু মূর্তি বানাইতো এবং মূর্তি বাজারে বিক্রয় করত, এই জন্য তাকে বলা হতো ভাইয়ের আমার আজর।
ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আসল নাম হলো তারেক ভাইয়ের আমার, কিন্তু মূর্তি বানাইতো এবং মূর্তি বাজারে বিক্রয় করত, এই জন্য তাকে বলা হতো ভাইয়ের আমার আজর।
এই আজর লকব ছিল, কিন্তু শেষ পর্যন্ত কি করলেন?
এই আজর লকব ছিল, কিন্তু শেষ পর্যন্ত কি করলেন?
আল্লাহ রাব্বুল আলামিনের শান ঘোষণা করে দিয়েছেন বারো মাসের ভিতরে জ্যোতিষরা গুণে করে বলেছেন না, এই বারো হাজার মানে আশি হাজার হাফেজে কোরআনকে হত্যা করার পরে নমরুদের বাহিনীরা ডেকে বলল, নুজ্জুম, যাদেরকে জাদুঘর বলা হয়, এ নুজ্জুমেরা তোমরা গুনে পড়ে দেখো তো ইব্রাহিম আলাইহিস সালাম আসবে এই পৃথিবী থেকে বিদায় হয়েছে কিনা?
আল্লাহ রাব্বুল আলামিনের শান ঘোষণা করে দিয়েছেন, বারো মাসের ভিতরে জ্যোতিষরা গুনে করে বলেছেন না, এই বারো হাজার আশি হাজার হাফেজে কোরআনকে হত্যা করার পরে নমরুদের বাহিনীরা ডেকে বলল, জাদুঘর বলা হয়, এ তোমরা তোমরা গুনে পড়ে দেখো তো ইব্রাহিম আলাইহিস সালাম আসবে এই পৃথিবী থেকে।
বলেন তো, গণকরা কি একটা কথা বলে?
বলেন তো, কি একটা কথা বলে?
বলেন।
বলেন।
তখন তারা আবার বোর্ড বসলেন।
তখন তারা আবার বোর্ড বসলেন, গণকরা সিদ্ধান্ত দিয়ে বললেন না, আশি হাজার যে ছেলেদের কতল করা হয়েছে, কন্যা নয় কিন্তু শুধু ছেলে।
গণকরা সিদ্ধান্ত দিয়ে বললেন না, আশি হাজার যে ছেলেদেরকে কতল করা হয়েছে, কন্যা নয় কিন্তু শুধু ছেলে। তারপরে কি করলেন?
তারপরে কি করলেন?
এই আশি হাজারের ভিতর থেকে শেষ করার পরেই তারা ভোট দিল না, এখনো ইব্রাহিম নামে এই সন্তান পৃথিবীতে আসে নাই, তবে এক বছরের ভিতরে আসবে।
আশি হাজারের ভিতর থেকে শেষ করার পরেই তারা ভোট দিল না, এখনো ইব্রাহিম নামে এই সন্তান পৃথিবীতে আসে নাই, তবে এক বছরের ভিতরে আসবে।
কতদিনের ভিতরে?
কতদিনের ভিতরে?
এক বছর। এক বছর মানে বারো মাস।
এক বছর, এক বছর বারো মাস।
তখন তিনি আইন পাশ করলেন, সংসদে বিল পাশ করলেন, এই এক বছরের ভিতরে কোনো মানুষ নারীর সঙ্গে প্রেম নিবারণ করতে পারবে না।
তখন তিনি আইন পাশ করলেন, সংসদে বিল পাশ করলেন, এই এক বছরের ভিতরে কোনো মানুষ নারীর সঙ্গে প্রেম নিবারণ পারবে না।
আন্নিকাও নিসুফুল ঈমান। বিবাহ বন্ধন সুন্নতে রাসূল, বিবাহ বন্ধন সুন্নতে রাসূল, কিন্তু হালাল স্ত্রীর সঙ্গে মেলামেশা করা এটা হলো ফরজ।
সুন্নতে রাসূল, বিবাহ বন্ধন সুন্নতে রাসূল, হালাল স্ত্রীর সঙ্গে মেলামেশা করা এটা হলো ফরজ।
তাহলে হালাল স্ত্রীদের কাছ থেকে রাষ্ট্রীয়ভাবে আইন পাশ করে ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীতে আসবেন, এই জন্য সমস্ত নারীদের সঙ্গে পুরুষদের মেলামেশা বন্ধ করে দিলেন।
তাহলে হালাল স্ত্রীদের কাছ থেকে রাষ্ট্রীয়ভাবে আইন পাশ করে ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীতে আসবেন, এই জন্য সমস্ত নারীদের সঙ্গে পুরুষদের মেলামেশা বন্ধ করে দিলেন।
এক মাস যায়, দুই মাস যায়, তিন মাস যায়, তিন মাস পরে ভাইয়ের আমার
এক মাস যায়, দুই মাস যায়, তিন মাস যায়, তিন মাস পরে ভাইয়ের আমার
এই তারেকের সঙ্গে আদনা, যিনি ইব্রাহিম আলাইহিস সালামের মা,
এই তারেকের সঙ্গে আদনা যিনি ইব্রাহিম আলাইহিস সালামের মা,
এই আদনা এবং তারেকের সঙ্গে ভালো সম্পর্ক ছিল।
এই আদনা তারেকের সঙ্গে ভালো সম্পর্ক ছিল।
আপনারা যেমন এখন এই পীরগঞ্জের মা বোনেরা, দাদারা এখনো লাতিন বাড়ি জামাই বাড়ি শীতের পিঠা পাঠায় কিনা বলেন তো?
আপনারা যেমন এখন এই বোনেরা দাদারা এখনো লাতিন বাড়ি জামাই বাড়ি পাঠায় কিনা বলেন তো?
দাদাদের কাছে দিয়ে যায়, লাতিনের বাড়ি পিঠা নিয়ে চলে যায়।
তাদের কাছে দিয়ে যায়, লাতিনের বাড়ি পিঠা নিয়ে চলে যায়।
আদনা বিবি পিঠা তৈরি করেছে, বাট করায় তুললেন না।
আদনা পিঠা তৈরি করেছে, বাটপাড়ায় তুললেন না।
স্বামীকে ছাড়া এখনো দেখবেন অনেক দাদি আম্মারা আছে, দেখবেন দাদাকে হুলা দিয়া পান কুটে খাওয়ায় খাওয়ায় কিনা।
স্বামীকে ছাড়া এখনো দেখবেন অনেক দাদি আপনারা আছে, দেখবেন দাদাকে হুলা দিয়া খাওয়ায় খাওয়ায় কিনা।
কিন্তু এখন আমাদের যুগ এই সময়, এই সময় এই চিন্তা ফিকির আর করা আশা করে লাভ নাই।
কিন্তু এখন আমাদের যুগ, এই সময়, এই সময় এই চিন্তা ফিকির আর করা আশা করে লাভ নাই।
কিন্তু বৃদ্ধ দাদিরা অনেক সময় ভাইয়ের আমার এই গভীর রাত্রিতে, শেষ রাত্রিতে তাহাজ্জুদ পড়ার জন্য দাদি আম্মারা পানি গরম করে দেয়।
দাদিরা অনেক সময় ভাইয়েরা আমার এই গভীর রাত্রিতে শেষ রাত্রিতে তাহাজ্জুদ পড়ার জন্য দাদি
দেয় কিনা বলেন তো?
দেয় কিনা বলেন তো?
দেয় ভাইয়ের আমার।
দেয় ভাইয়ের আমার।
এই হালুয়া তৈরি করলেন, দুপুর যায়, আসের ঘরে যায়, মাগরিব যায়, এক লোকমা পিঠা তিনি গ্রহণ করলেন না।
এই হালুয়া তৈরি করলেন, যায় আসের করে যায়, মাগরিব যায়, এক লক্ষ পিঠা তিনি গ্রহণ করলেন না।
স্বামীকে রেখে তৈরি করলাম তিন মাস যাবৎ স্বামীর সঙ্গে দেখা নাই।
স্বামীকে রেখে তৈরি করলাম তিন মাস যাবৎ স্বামীর সঙ্গে দেখা নাই।
কিন্তু নমরুদের শাহী দরবারে ভাইয়ের আমার, তিনি হচ্ছেন নমরুদের প্রধান বডিগার্ড।
নমরুদের শাহী দরবারে ভাইয়ের আমার, তিনি হচ্ছেন প্রধান বডিগার্ড।
এই বডিগার্ড কি করলেন, তিনি তার কাছেই থাকেন।
এই বডিগার্ড কি করলেন, তিনি তার কাছেই থাকেন।
হামাম ভাইয়ের আমার, এরা তাকে বেষ্টন করে রাখেন।
হামাম ভাইয়ের আমার, এরা তাকে বেষ্টন করে রাখেন।
রাত্রিটি যখন সন্ধ্যা হয়ে যায়, চিন্তা করলো স্বামীর কাছে ছাড়া খাবো না।
রাত্রিটি যখন সন্ধ্যা হয়ে যায়, কাছে তারা খাবো না।
শেষ পর্যন্ত প্যাকেট করলেন, এই পিঠা আজকে আর থেকে দোয়া নয়, এর ইব্রাহিম আলাইহিস সালাম নবীর সুন্নত।
শেষ পর্যন্ত প্যাকেট এই পিঠা আজকে থেকে দোয়া না। ইব্রাহিম আলাইহিস সালাম ভাইয়ের আমার, ওই পিঠা তিনি প্যাকেট করে নিয়ে রাত যখন গভীর হয় তিনি বললেন, পিঠা যদি খাই তাহলে স্বামীর সঙ্গে খাবো, তারপরে আমি পিঠা।
ভাইয়ের আমার, ওই পিঠা তিনি প্যাকেট করে নিয়ে রাত যখন গভীর হয় তিনি বললেন, পিঠা যদি খাই তাহলে স্বামীর সঙ্গেই খাবো, তারপরে আমি পিঠা গ্রহণ করব না। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, শেষ পর্যন্ত রাত যখন বেশি হয়ে যায় একটু, আল্লাহ রব্বুল আলামিন জিবরিলকে ডাক দিয়ে বললেন, জিবরিল, এ জিবরিল, দেরি করিস না, তোকে যে আমি ছয়শো পাখা দিয়েছি, ডানা দিয়েছি, তামাম বেবিলনের মানুষকে তোর ডানা দিয়া একটু ঘুম পাড়ায়া দে রে জিবরিল দে।
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, পর্যন্ত রাত যখন বেশি হয়ে যায় একটু, আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে ডাকতে বললেন, জিবরিল, করিস না, তোকে যে আমি ছয়শো পাখা দিয়েছি, ডানা দিয়েছি, তামাম বেবিলনের মানুষকে তোর ডানা দিয়া দে।
বলেন তো, চৈত্রিক মাসে, ফাল্গুন মাসে সেটা যখন প্রচন্ড গরম, ওই গরমের ভিতরে যদি বাসা থেকে কারেন্ট চলে যায়, যাদের বাসায় কারেন্ট আছে কারেন্ট চলে যায়, বলেন তো বাড়িতে হাত পাকা থাকলে ওই সময় যদি রাত্রিতে বাতাস দেওয়া হয়, বলেন তো ঘুম ভালো হয় না খারাপ হয়?
বলেন, চৈত্রিক মাসে ফাল্গুন মাসে সেটা প্রচন্ড গরম, ওই গরমের ভিতরে যদি বাসা থেকে কারেন্ট চলে যায়, যাদের বাসায় কারেন্ট আছে কারেন্ট চলে যায়, বলেন তো বাড়িতে হাত পাখা থাকে ওই সময় যদি রাত্রিতে বাতাস দেওয়া হয়, বলেন হয় না খারাপ হয়?
দুনিয়ার মানুষ যদি পাখা দিয়া বাতাস দেয় আপনার ঘুম ভালো হয়, তন্দ্রা ভালো হয়, তাহলে স্বয়ং জিবরিল আলাইহিস সালামের পাখা দিয়ে যদি ডানা দিয়ে বাতাস দিয়ে দেয়, তাহলে বলেন তো ঘুম আরো ভালো হবে কিনা?
মানুষ যদি পাখা দিয়া বাতাস দেয় ভালো হয়, তাহলে স্বয়ং জিবরিল আলাইহিস সালামের পাখা দিয়ে বাতাস দিয়ে দেয়, তাহলে ভালো হবে।
ভাইয়ের আমার, বাবাজি আমার, জিবরিল আলাইহিস সালাম তখন আল্লাহর সিদ্ধান্তে শুধু তামাম বেবিলনের মানুষকে দিলেন।
ভাইয়ের আমার, বাবাজি আমার, জিবরিল আলাইহিস সালাম তখন আল্লাহর সিদ্ধান্তে তামাম বেবিলনের মানুষকে দিলেন।
আল্লাহ বললেন, বাট আদনা আর তারেকের গায়ে যেন এই বাতাস স্পর্শ না করে।
আল্লাহ বললেন, বাট আপনার আর তারেকের গায়ে যেন এই বাতাস স্পর্শ না করে।
তার যে সাতটা অন্দরমহলের সাতটা গেট ছিল, যাইতে যাইতে বাড়িতে গিয়ে যখন বের হয়, এখনো আপনারা গভীর রাত্রিতে হলে দেখবেন শুধু ঝিঝি পোকার ডাক শোনা যায় কিনা, অনেক সময় শ্রী গেলে ডাকও শোনা যায়, শোনা যায় কিনা রাত বেশি হলে।
তার যে সাতটা অন্তর মহলের সাতটা গেট ছিল, যাইতে যাইতে বাড়ি থেকে যখন বের হয়, এখন আপনারা গভীর রাত্রিতে হলে দেখবেন শুধু ডাক শোনা যায় কিনা, গেলে ডাক শোনা যায় কিনা রাত বেশি হলে।
ওই দিন ঝিঝি পোকার ডাক নেই, শ্রীগেলের ডাক নাই, মানুষের কোনো সারা শব্দ নাই।
ওই দিন শ্রীগেলের ডাক নাই, মানুষের
আদনা ভাবি একটু মনেও ভয় করে, আবার চিন্তা করে এটাই তো আমার জন্য ভালো।
আপনার মনেও ভয় করে, আবার চিন্তা করে এটাই তো
যাইতে যাইতে গেটের প্রথম গেটে যখন তিনি পৌঁছিয়ে গেলেন, দেখে ভাইয়ের আমার শাহমাতুল উজুনাইনে একটা নিমের লাঠি নিয়ে ভাইয়ের আমার কাঁধ পর্যন্ত এই লাঠি ভর দিয়া প্রথম গেটের যে দুইজন দারোয়ান লাখ ডেকে ঘুমা।
যাইতে যাইতে গেটে প্রথম গেটে যখন তিনি পৌঁছে গেলেন, দেখে ভাইয়ের আমার শাহামাতুল উজুনাইনে একটা নিমের লাঠি নিয়ে ভাইয়ের আমার কাঁধ পর্যন্ত এই লাঠি ভর দিয়া প্রথম
অনেক যারা আছে লাখ টাকা ঘুমায় না, অনেক মানুষ বলেন পাশের ঘরে থেকে আওয়াজ শোনা যায়।
অনেক যারা আছে লাখ টাকা ঘুমায় না, অনেক মানুষ বলেন ঘরে থেকে আওয়াজ শোনা যায়,
লাখ ডাকে ঘুমায়, তখন সাইডটা টুপ করে গেলেন, সামনের দরজায় দেখে ওটাও ঘুমায়।
লাখ টাকে ঘুমায়, তখন সাইডটা টুপ করে গেলেন, দেখে ওটাও ঘুমায়।
এইভাবে যাইতে যাইতে ভাইয়ের আমার ছয়টা অতিক্রম করলেন।
এইভাবে যাইতে যাইতে ভাইয়ের ছয়টা অতিক্রম করলেন, ছয়টা গেট অতিক্রম করার পরে সাত নাম্বার গেটে যা দেখে তারেক দাঁড়ায় আছে।
ছয়টা গেট অতিক্রম করার পরে সাত নাম্বার গেটে যা দেখে তারেক লাঠি ভর দিয়ে দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
তারপরে কি করলেন ভাইয়ের আমার, হাসবেন না যুবক ভাইয়ের আমার, হালাল স্ত্রী যদি তিন মাস তার সঙ্গে দেখাই নাই, এখন পিঠা খাওয়ার কথাই মনে করবে না।
তারপরে কি করলেন ভাইয়ের আমার, যুবক ভাইয়ের আমার, হালাল স্ত্রী যদি তিন মাস তার সঙ্গে দেখাই নাই, এখন পিঠা খাওয়ার কথাই মনে করবে না।
ভাইয়ের আমার, এই রাজ দরবারে যেহেতু সাক্ষাৎ হয়েছে, তখন ওই দেখার সঙ্গে সঙ্গে হাত উঁচু করে বলতেছে, এ আদনা, স্বামীকে বলতেছে, আদনা তুই কেমনে আসলি?
ভাইয়ের আমার, এই রাজ দরবারে যেহেতু সাক্ষাৎ হয়েছে, তখন ওই দেখার সঙ্গে সঙ্গে হাত উঁচু করে বলতেছে, এ আপনার স্বামীকে বলতেছে, আপনার তুই কেমনে আসলি?
নারী জাতির উপস্থিত কিছু বুদ্ধি আছে, সঙ্গে সঙ্গে মুখে আঙ্গুল দিলেন, শাহাদত আঙ্গুল।
নারী সঙ্গে সঙ্গে মুখে আঙ্গুল দিলেন, শাহাদত আঙ্গুল।
কথাটা বুঝতে পারছেন?
কথাটা বুঝতে পারছেন?
ওখানে যদি বলে এই ডাক দিও না, তাহলে তার আওয়াজ হবে না।
যদি বলে ডাক দিও না, তাহলে তার আওয়াজ হবে না।
প্রহরিয়ার একজন আছে, ডাক দিয়ে জেগে যাবে।
আর একজন আছে ডাকতে জেগে যাবে, লোক দিলেন মুখে, মানে সাউন্ডলেস।
লোক দিলেন মুখে, মানে সাউন্ডলেস। ঢুকলেন অন্দর মহলে রাজ দরবারে।
রাজ দরবারে,
রাজ দরবারে প্রবেশ করার পরে কি করলেন? স্ত্রীর সঙ্গে আলিঙ্গন করে পিঠার বাটখারা রেখে দিয়া হালাল স্ত্রীর সঙ্গে আগে কাজ বানাইলে।
স্ত্রীর সঙ্গে আলিঙ্গন করে পিঠার বাটখারা রেখে দিয়া হালাল স্ত্রীর সঙ্গে আগে
খাওয়াটা পরেই হোক, খাওয়া তো রেখে গেলি পরেও খাওয়া যাবে।
খাওয়াটা পরে রেখে গেলি পরেও খাওয়া যাবে।
আসল কামটা সারলেন।
আসল কামটা সারলেন।
রাহে আল্লাহ মরে কে, মরেন আল্লাহ রাহেন কে, যেখানে বাঘের ভয় সেখানে রাত পোহায়।
রাহে আল্লাহ মরে কে মরে আল্লাহ
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কি?
রাজ দরবারে আল্লাহ শান ইব্রাহিম আলাইহিস সালামের পেটের ভিতরে বহন করলেন।
রাজ দরবারে আল্লাহ শান ইব্রাহিম আলাইহিস সালামের পেটের ভিতরে বহন করলেন।
কিন্তু আমি আলোচনাটা এটা করার ইচ্ছা করছিলাম না, কিন্তু এখন একটু তারপরেও জোট বাঁধলেন।
আমি আলোচনাটা এটা করার ইচ্ছা করছিলাম না, তারপরেও জোট বাঁধলেন।
এখন তো সব জোট এক জোট, কিসের লেগে এখন জোট বাঁধতেছেন?
সব জোট এক জোট, কিসের লেগে এখন জোট বাঁধতেছে?
আজকে ওইদিকে যাব না ভাইয়ের আমার।
যাব না ভাইয়ের আমার।
কি অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালামের মানে আদনা তখন কি করলেন?
ইব্রাহিম আলাইহিস সালামের আপনারা তখন কি করলেন?
দুই টুকরা পিঠা তাকে খাওয়াইলেন, নিজেও খাইলেন।
পিঠা তাকে খাওয়াইলেন, নিজেও খাইলেন।
আল্লাহ তারা গর্ভের ভিতরে নবী ইব্রাহিমকে গর্তে গর্ভের ভিতরে দিয়া আবার নিরাপদে পাঠিয়ে দিলেন।
আল্লাহ তার গর্ভের ভিতরে ইব্রাহিমকে গর্ভের ভিতরে দিয়া নিরাপদে পাঠিয়ে দিলেন।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠিক যখন
ঠিক যখন
তাহলে বারো থেকে ভাইয়ের আমার তিন বাদ দিলে কত থাকে?
তাহলে বারো থেকে ভাইয়ের আমার তিন বাদ দিলে কত থাকে?
এই নয় মাসের ভিতর আর দেখা নাই।
এই নয় মাসের ভিতর আর দেখা নাই।
আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় নবীরা যে মার পেটে বহন করেছেন, যে মা আমাদের মায়ের মতো, আমরা পেটের ভিতরে যখন ছিলাম মায়ের পেটটা আস্তে আস্তে বড় হয়েছে, কিন্তু যে উদরের ভিতরে আল্লাহর নবীরা ছিল, ওই মাদের পেট আমাদের মায়ের পেটের মতো উঁচু হয় না।
আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় নবীরা যে মার পেটে বহন করেছেন, যে মা আমাদের মায়ের মতো, আমরা পেটের ভিতরে যখন ছিলাম মায়ের পেটটা আস্তে আস্তে বড় হয়েছে, কিন্তু উদরের ভিতরে আল্লাহর নবীরা ছিল, ওই মাদের পেট আমাদের মায়ের হয় না।
ঠিক দিনের পরে দিন, মাসের পরে মাস, আট মাস যখন শেষ হয়ে যায়, আদনা বিবি তিনি চিন্তা করলেন, আমার গর্তে সন্তান যদি দুনিয়ার কোনো মানুষ জানতে পারে আমার পেটের ভিতরে সন্তান আছে, তাহলে আমাকেও মারবে, আমার সন্তানকেও মেরে ফেলবে।
যখন শেষ হয়ে যায়, আপনার বিবি তিনি চিন্তা করলেন, আমার গর্ভে সন্তান যদি দুনিয়ার মানুষ জানতে পারে, আমার পেটের ভিতরে সন্তান আছে, তাহলে আমাকেও মারবে, আমার সন্তানকেও মেরে ফেলবে।
মিশকাত শরীফের হাদিস ভাইরা আমার, এখানে অনেক সুযোগ্য মুফতি ভাইরা রয়েছেন, মুহাদ্দিসিন ভাইরা রয়েছেন, যেটা মিশকাত শরীফে পড়ানো হয় হাজারে সাকরা।
আমার এখানে অনেক ভাইরা রয়েছেন, মুহাদ্দিসিন ভাইরা রয়েছেন, যেটা মিশকাত শরীফে পড়ানো হয় হাজারে সাকরা।
এই হাজারে সাকরা প্যালেস্টাইন এবং জিজানের বর্ডারে এই পাথরটা ভাইরা আমার সেখানে মাকামাতে গারের একটা গর্ত নির্ধারণ করলেন, এই সন্তানটা আমি এই গর্তের ভিতরে প্রসাব করব।
এই হাজারে সাকরা প্যালেস্টাইন এবং জিজানের বর্ডারে এই পাথরটা ভাইয়েরা আমার সেখানে মাকামাতে গারের একটা গর্ত নির্ধারণ করলেন, এই সন্তানটা আমি এই গর্তের ভিতরে প্রসাব করব।
যেদিন প্রসাব বেদনা উঠে যায়, অনেক লম্বা কথা ভাইয়ের আমার, ওই গর্ত তিনি নির্ধারণ করেছিলেন, মাঝে মধ্যে যায় গর্তটা পরিষ্কার করে আসে।
ভাইয়ের আমার ওই গর্ত তিনি নির্ধারণ করেছিলেন, মাঝে মধ্যে যা গর্তটা পরিষ্কার করে আসে।
এই গর্তের ভিতরে যদি সন্তানকে রাখি তাহলে দুনিয়ার কোনো মানুষ দেখতে পারবে না।
এই গর্তের ভিতরে যদি সন্তানকে রাখি তাহলে দুনিয়ার কোনো মানুষ পারবে না।
দেখতে পারবে কে বলেন তো?
দেখতে পারবে কে বলেন তো?
কে পারবে? অহিদি লিল্লাহিল কাহার। আমার নিখিল পৃথিবীর রব আল্লাহ দেখেন, আল্লাহ শোনেন।
আল্লাহ দেখেন, আল্লাহ শোনেন।
ওই মায়ের আত্মরুণাজারি যখন আসতে পেইন শুরু হয়ে গিয়েছে, দূর দূর করে চলে গেলেন।
ওই তরুণাচারী যখন আসতে পেইন শুরু হয়ে গিয়েছে, করে চলে গেলেন।
গর্তের কাছে যখন পুষবে, এমন সময় আল্লাহ জিবরিলকে বললেন, জিবরিল আর বিলম্ব করিস না রে জিবরিল, যা জান্নাতের ভিতর থেকে একটি পাথর চল্লিশ হাত লম্বা, চল্লিশ হাত প্রস্থ একটা পাথর নিয়ে যা, মাকামাতি গারের গর্তর মুখটা বন্ধ করে দে রে জিবরিল দে।
গর্তের কাছে যখন উঠবে, এমন সময় আল্লাহ জিবরিলকে বললেন, জিবরিল আর বিলম্ব করিস না, জিবরিল যা, জান্নাতের ভিতর থেকে একটি পাথর চল্লিশ হাত লম্বা, চল্লিশ হাত প্রস্থ একটা পাথর নিয়ে যা, মাকামাতি গারের গর্ত মুখটা বন্ধ করে রে।
বলেন তো ভাইরা আমার, বিপদ বাড়ল না কমলো?
বলেন তো ভাই, আমার বিপদ বাড়লো না কমলো?
হ্যাঁ
হ্যাঁ,
বলেন তো, আমরা যে কয়েক ভাইরে আছি, আমরা যদি এই চল্লিশ হাত পাথর একদিকে ঠেলি সরবি?
বলেন তো আমরা যে কয়েক বাইরে আছি, আমরা যদি চল্লিশ হাত একদিকে ঠেলি সরবি।
আল্লাহর বান্দি ইব্রাহিমের মা গঠির কাছে পৌঁছলেন। পৌঁছার পরে এই বিপদ দেখে ঝরঝর করে দুই চোখের পানিটা ছেড়ে দিলেন।
পৌঁছার পরে এই বিপদ দেখে ঝরঝর করে দুই চোখের পানিটা ছেড়ে দিলেন।
ভাইয়েরা আমার, যখন আমাদের এখন মা বোনদের ডেলিভারি আগে দুই দিন তিন দিন পর্যন্ত পেইন থাকতো, এখন একটুখানি নাই হইতে দৌড়ায়া নিয়ে যায় কসাইখানায়, বলেন ঠিক কিনা?
ভাইয়েরা আমার, যখন আমাদের এখন মা বোনদের ডেলিভারি আগে দুই দিন তিন দিন পর্যন্ত পেইন থাকতো, একটুখানি নাই হইতে দৌড়ে কসাইখানা।
বলেন তো, ক্লিনিকে ভর্তি করার পরে তারা বলে কি পানি শুকিয়ে গেছে।
বলেন ভর্তি করার পরে তারা বলে কি পানি শুকিয়ে গেছে,
এদের শর্তই যে বাচ্চা বাঁচবে না, তাড়াতাড়ি পানি শুকিয়ে গেছে।
তাড়াতাড়ি পানি শুকিয়ে গেছে।
তারপরে যে পেটিকোট মা বোনদের যে একটু টাইট করে বাঁধা থাকলে নিচের দিকে থাকবে, ওটা ঢিল করে দেয়, যত নিচের দিকের থেকে উপর দিকে আর তুলে দেয়।
তারপরে মা বোনদের টাইট করে বাঁধা থাকলে নিচের দিকে থাকলে ঢিল করে দেয়, দিক থেকে উপর দিকে
মানে ভর্তি করার পরে নর্মালে এক লাখের ভিতরে একটা দুটা, তাও করে না ওদের।
ভর্তি করার পরে নর্মালে এক লাখের ভিতরে একটা, তাও করে না ওদের।
যদি আপনি প্রাইভেট ক্লিনিকে নেন একটাও নর্মালে করবে না।
যদি আপনি প্রাইভেট ক্লিনিকে নেন একটাও নর্মালে করবে।
ওই বিপদে চিন্তা করলেন এই মুহূর্তে কি উপায়, কে সাহায্য করবে? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ওহির দ্বারা বন্ধ করে দিয়েছে ইলহামের দরজা কিয়ামত পর্যন্ত চালু থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন ওহীর দ্বারা করে দিয়েছে ইলহামের দরজা কিয়ামত পর্যন্ত চালু থাকবে।
কিন্তু নবীদের কাছে আসে ওহি, মহিলারা কিন্তু কোনো নবী না।
কিন্তু নবীদের কাছে আসে ওহী, মহিলারা
কথা ক্লিয়ার নেন?
কথা ক্লিয়ার নেন?
নারী জাতি কেলা কোনো নবী বানাইছে?
নারী জাতি কেলা কোনো নবী বানাইছে?
বলেন, নবী বানায় নাই।
বলেন, নবী বানায় নাই।
তাহলে তিনি কি করলেন?
তাহলে তিনি কি করলেন?
আল্লাহ গায়েবী আওয়াজ দিয়ে আপনি এই জিনিসটার একটা ক্লিয়ার করবেন।
আল্লাহ ক্লিয়ার করবেন, মনে করবেন শুধু পীর সাহেবদের কাছে ইলহাম আসতে পারে, আলেমদের কাছে ইলহাম আসতে পারে।
মনে করবেন শুধু পীর সাহেবদের কাছেই কি ইলহাম আসতে পারে, আলেমদের কাছেই কি শুধু ইলহাম আসতে পারে? তাহলে ইলহাম বি জাতিদের কাছেও ইলহাম আল্লাহ পাঠিয়েছে।
তাহলে ইলহাম জাতিদের কাছে ইলহাম আল্লাহ পাঠিয়েছে।
বলেন তো ইব্রাহিম নবীর মা কি মুসলমান?
বলেন ইব্রাহিম নবীর মা
মুসলমান মুশরিক, ভালো করে বুঝবেন মুশরিক।
মুসলমান মুশরিক, ভালো করে বুঝবেন মুশরিক।
তাহলে আল্লাহ বললেন, গায়েবী আওয়াজ দিয়ে বলল, ইব্রাহিমের তুই বল এবার সন্তানের নাম রাখবি ইব্রাহিম।
তাহলে আল্লাহ সন্তানের নাম রাখবি ইব্রাহিম।
তাহলে এই নামটা কার সিদ্ধান্ত?
নামটা কার সিদ্ধান্ত?
আল্লাহর সিদ্ধান্ত।
আল্লাহর সিদ্ধান্ত।
তুই বল, ওরা তো বলেন তো আদনা কাকে রব মানে?
তুই বল, ওরা তো বলেন আদনা কাকে রব মানে?
আদনা কাকে রব মানে?
আদনা কাকে রব মানে?
নমরুদকে না? প্রভু মানে তারা, তারা তো আল্লাহকে রব মানে।
নমরুদকে না? প্রভু মানে তারা, তারা তো আল্লাহকে রব মানে।
কলু
ক্বালু
আল্লাহ। তারা আল্লাহকে তো রব মানে না, তারা নমরুদকে রব মানে, প্রভু মানে। শেষ পর্যন্ত তিনি কি করলেন? আল্লাহ গায়েবী আওয়াজ ক্লিয়ার একবার আসলো, বুঝলেন না। আবার বলল, আপনারই তোর পিটির সন্তানের নাম রাখবি ইব্রাহিম। বলেন সুবহানাল্লাহ। তুই বল, আমার পিটির সন্তান ইব্রাহিমের প্রভুর ওসিলায় রে পাথর একটু জায়গা করে দে, আমি আমার সন্তান ইব্রাহিমকে এই গর্তের ভিতরে প্রসাব করব। একটা প্রবাদ আছে না যে কাঁটা দিয়া কি কাঁটা দিয়ে কাঁটা তোলে না, ওনাক দিয়েই ওনার মায়েক দিয়েই যে ইব্রাহিমের প্রভু আবার কে?
একটা প্রবাদ আছে না, কাঁটা দিয়া কাঁটা দিয়ে কাঁটা তোলে না, ওনার মায়ের ইব্রাহিমের প্রভু আবার কে?
কিন্তু ইব্রাহিমের প্রভু কে কন তো?
ইব্রাহিমের প্রভু কে কন তো?
নবী কোনোদিন বিজাতির কাছে মাথা নত করতে পারে?
নবী কোনদিন বিজাতির কাছে মাথা নত করতে পারে?
ইব্রাহিমের প্রভু আল্লাহ, আপনার প্রভু নমরুদ, দুনিয়ার তাগুদের রাষ্ট্রপতিরা।
রাষ্ট্রপতিরা।
তারপরে তিনি কি করলেন ভাইয়ের আমার?
তারপরে তিনি কি করলেন ভাইয়ের আমার?
একবার যখন বলেছে পাথরটা এক হাতের ভিতরে এমনি সরে যায়, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
একবার বলেছে এক হাতের ভিতরে
আবার বললেন আরেকটু যায়, তিনবার বললেন পরিপূর্ণভাবে রাস্তা ক্লিয়ার। আপনা বিবি গর্তের ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে সহি সালামতে পুত্র সন্তানের জন্ম হয়। তার নাম ওই গর্তের ভিতরে রাখলেন ইব্রাহিম। মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ভাইয়ের আমার, বাবাজির আমার, তাহলে মিল্লাতা আবিকুম, মুসলমানদের জাতির পিতা কে বলেন তো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাইয়ের আমার, বাবাজির আমার, শেষ। তখন কি করলেন ইব্রাহিমের প্রভু ভাইয়ের আমার? তখন কি করলেন আদনা বিবি, আদনা বিবি, আদনা বিবি সন্তান ডেলিভারি করলেন ঘরের ভিতর, গর্তের ভিতরে। এইভাবে দীর্ঘদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে এই গর্তের ভিতরেই লালন পালন করান কে বলেন তো? দুনিয়ার সমস্ত মানুষকে একদিকে যদি চলে যায়, আমার আল্লাহ যদি আপনার উপরে সদায় হয়ে যায়, তাহলে বলেন তো দুনিয়ার মানুষের চাইতে আমার আল্লাহর টান বেশি হবে কিনা?
দুনিয়ার সমস্ত মানুষ যদি পা ধরে যদি টানে, আর আমার আল্লাহ যদি একটু চুল ধরে টান দেয়, বলেন তো দুনিয়ার মানুষের টানা না আমার আল্লাহর টানা বড় হবে?
দুনিয়ার সমস্ত মানুষ ধরে যদি টানে, আর আমার আল্লাহ যদি একটু ধরে টান দেয়, দুনিয়ার মানুষের টানা আল্লাহ টানা বড় হবে।
আল্লাহ নিরাপদে সহি সালামতে ইব্রাহিম খলিলকে গর্তের ভিতরে ভাইয়ের আমার মানুষ করলে।
আল্লাহ নিরাপদে সহি সালামতে ইব্রাহিম গর্তের ভিতরে ভাইয়ের করলে।